আমি সবাইকে স্বাগত জানাই। আপনার সাথে প্রকল্প System.GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি একটি স্টপ স্থাপন করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি বিস্তারিতভাবে দেখতে পারেন। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। ThredUp Inc, ticker T D U P. এই পর্যালোচনাটি দুই সাত মার্চ দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company ThredUp Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্লডেস আট সাতটি সংস্থা তুলনামূলকভাবে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষের দিকে অর্ডারের সিদ্ধান্ত দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস ছয় পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল শূন্য সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে মোট বাজারের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। মাইনাস ছয় পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে ThredUp Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ThredUp Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব ThredUp Inc তিন সাত সাত শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস দুই এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কর্পোরেশনের বাজার মূলধন ThredUp Inc শূন্য তিন এক বিলিয়ন পাঁচ দুই ছয় বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। ThredUp Inc শূন্য শূন্য পাঁচ আট শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য চার বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এক শূন্য এক বিলিয়ন। ThredUp Inc শূন্য শূন্য তিন পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ ThredUp Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য শূন্য পাঁচ আট শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য শূন্য তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার শূন্য শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট।
বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ শূন্য শূন্য তিন সাত বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের নয় দুই পাঁচ শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। দুই তিন চার এর উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তার মুনাফার সাথে তুলনা করে খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস সাত সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের লাভের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক। উপশ্রেণীর গড় হল এক চার, যা উপশ্রেণীর তুলনায় দুই নয় শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল তিন শূন্য শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস দুই পাঁচ সাত শতাংশ, সাব ক্যাটাগরির গড় পাঁচ আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য নয় ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের ছয় ছয় শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় ThredUp Inc অবমূল্যায়ন প্রতি সম্ভবত। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ এক আট আট হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এটি তিন শূন্য সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন আট আট শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস চার সাত দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ এক তিন দুই হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই পাঁচ নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় এক আট চার হাজার। উপশ্রেণী দ্বারা দুই দুই সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি চার পাঁচ শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় চার নয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় ThredUp Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি চার দুই শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম ThredUp Inc. কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই ছয় তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই নয় নয়। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক চার শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে ThredUp Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি দুই ছয় চার মূল্যে পড়া একটি আদেশ খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল।
কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট এক সাত নয় এ সেট করা হয়েছে। স্টপ লস তিন চার নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি দুই ছয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ এ ট্রেডিং শেষে স্বাধীনভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার মোভ প্রধান ক্রয় আদেশ। মূল চুক্তির ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্যে নির্ধারিত হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets, আপনি বিশ্বের সেরা দর্শক।